উপবৃত্তিতে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করার সময় অনেক সময় আমরা ডুপ্লিকেট এন্ট্রি খুঁজে পাই, অর্থাৎ এই শিক্ষার্থী নিজ বিদ্যালয়ে অথবা অন্য কোনো বিদ্যালয়ে অলরেডি এন্ট্রি করা হয়েছে বিধায় নতুন করে তাকে এন্ট্রি করার সুযোগ নেই। অথবা আমরা অনেক সময় দেখি শ্রেণী হালনাগাদে এই শিক্ষার্থীর তথ্য খুঁজে পাওয়া যায় না। সেক্ষেত্রে এই শিক্ষার্থীকে কিভাবে উপবৃত্তির আওতায় আনা যায় অথবা এরূপ সমস্যার সমাধান কিভাবে করতে হয়, আজকে আমি সে বিষয়ে আলোচনা করব। অর্থাৎ নিজ বিদ্যালয়ে ডুপ্লিকেট ও অন্য বিদ্যালয়ে ডুপ্লিকেট কিভাবে সমস্যার সমাধান করবেন। মনে করুন এখানে স্ক্রিনে যে শিক্ষার্থীর তথ্য দেখতে পাচ্ছেন সেই শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে ডুপ্লিকেট রয়েছে, অর্থাৎ এই শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে পড়াশোনা করেছিল, এখন বর্তমানে সে আমার বিদ্যালয়ে ভর্তি হয়েছে। তো আমার বিদ্যালয়ে তাকে পুনরায় নতুনভাবে এন্ট্রি করার আর সুযোগ নেই। সেক্ষেত্রে চলমান যে সেশন রয়েছে সেক্ষেত্রে পূর্বের যে বিদ্যালয় সেই পূর্বের বিদ্যালয় শ্রেণী হালনাগাদ যে অপশন, সেখান থেকে তাকে এই বিদ্যালয়ে অধ্যয়নরত নেই এটি সিলেক্ট করে ক্লাস্টারে প্রেরণ করতে হবে এবং ক্লাস্টারে প্রেরণ করার পরে সেখান থেকে তথ্য যখন অনুমোদন হবে তারপরে, যেহেতু বর্তমান সেশনে এখন পর্যন্ত ট্রান্সফার অপশন চালু হয়নি, তাই ট্রান্সফারের জন্য অপেক্ষা করতে হবে। যখন ট্রান্সফার চালু হবে তখন পুরাতন বিদ্যালয়ে যে প্রধান শিক্ষক রয়েছে তাকে অবহিত করতে হবে ওই শিক্ষার্থীকে যেন ট্রান্সফার করার দেওয়া হয়। সেখান থেকে যখন ট্রান্সফার করে দেওয়া হবে, বর্তমান যে বিদ্যালয়ে পড়াশোনা করে এই শিক্ষার্থী সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আইডি থেকে তাকে ট্রান্সফার গ্রহণ যে অপশন রয়েছে সেখান থেকে এই শিক্ষার্থীকে ট্রান্সফার গ্রহণ করতে হবে। তো কিভাবে ট্রান্সফারকরণ ও ট্রান্সফার গ্রহণ করা হবে যখন এরূপ অপশন চালু হবে তার ভিডিও আমি পোস্ট করব, অনুগ্রহ করে সাথেই থাকুন। এছাড়া যারা চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার আলোচনা করব এই শিক্ষার্থী যদি আপনার বিদ্যালয়ে বর্তমানে পড়াশোনা করে এবং পূর্বে সে কোথাও অন্য কোনো বিদ্যালয়ে চলে গিয়েছিল, আবার এখন আবার সে আপনার বিদ্যালয়ে চলে এসেছে বা ভর্তি হতে চায়। এক্ষেত্রে আপনি যদি তাকে পুনরায় আবার এন্ট্রি করতে যান, সেক্ষেত্রেও আপনার নিজ বিদ্যালয়ে ডুপ্লিকেট তথ্য খুঁজে পাওয়া যাবে। যেহেতু এই শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে পূর্বে পড়াশোনা করেছিল, মাঝে অন্য বিদ্যালয়ে চলে গিয়েছিল এবং এখন আবার সে আপনার বিদ্যালয়ে পড়ছে বা ভর্তি হতে আগ্রহী, এক্ষেত্রে তার তথ্য যেহেতু পূর্বেই এন্ট্রি করা হয়ে গেছে, তাই নতুন করে আর এন্ট্রি করার সুযোগ নেই। তাহলে বুঝতে হবে আপনার বিদ্যালয়ে যখন এই শিক্ষার্থী অধ্যয়ন ছিল না, তখন আপনি হয়তো তাকে নিষ্ক্রিয় করেছিলেন, অথবা সে যখন অন্য বিদ্যালয়ে চলে গিয়েছিল তখন হয়তো তাকে ট্রান্সফার করে দিয়েছিলেন। এরূপ অবস্থায় এই শিক্ষার্থীর তথ্য রয়েছে, যার কারণে আপনি আর পুনরায় তাকে সক্রিয় করতে পারছেন না, তথ্যটি ডুপ্লিকেট দেখা যাচ্ছে। তো যেহেতু তথ্যটি নিষ্ক্রিয় অবস্থায় আছে, সেহেতু সক্রিয় করার জন্য আপনার এখনও বর্তমানে কোনো অপশন চালু হয়নি সক্রিয় করার। সক্রিয় ও নিষ্ক্রিয় করার অপশন বিদ্যালয় পর্যায়ে দিবে না, এটি উপজেলা পর্যায়ে রাখা হবে। তাই যখন সক্রিয় করার অপশন চালু হবে তখন আপনি উপজেলা অফিসে যোগাযোগ করবেন। সেখানে যোগাযোগ করার পরে এই শিক্ষার্থীকে যখন সক্রিয় করবেন তখন সে আপনার বিদ্যালয়ে অলরেডি শিক্ষার্থী হিসেবে এন্ট্রি হয়ে যাবে এবং সেখান থেকে পরবর্তীতে আপনি শ্রেণী হালনাগাদ করে উক্ত শিক্ষার্থীর তথ্য যথাযথভাবে এন্ট্রি করবেন এবং পরবর্তীতে যখন উপবৃত্তির চাহিদা প্রস্তুত করতে দেওয়া হবে বা অপশন চালু হবে তখন এই শিক্ষার্থীর তথ্যে উপবৃত্তির চাহিদা এন্ট্রি করতে পারবেন। সকলকে ধন্যবাদ।